বিশ্বকাপ বাছাই পর্বের খেলায় এক মাস আগে ভেনেজুয়েলার সঙ্গে দেখা হয়েছিল বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার, যেখানে লিওনেল মেসির জোড়া গোলে আর্জেন্টিনা তিন শূন্য ব্যবধানে জয় পেয়েছিল। একই দাপট আজও দেখিয়েছে লিওনেল স্কালোনির দল। তবে একের পর এক আক্রমণের পসরা সাজিয়েও তাদের হতাশ হতে হয়েছে সুযোগ মিস ও ভেনেজুয়েলা গোলরক্ষকের দারুণ দৃঢ়তায়। অবশ্য আর্জেন্টিনা ম্যাচটি জিতে নিয়েছে এক শূন্য ব্যবধানে। দলের পক্ষে একত্রিশতম মিনিটে একমাত্র গোলটি করেন সেলসো। ভেনেজুয়েলা ম্যাচে মাঠের পরিবর্তে গ্যালারিতে আলো ছড়ান বিশ্বকাপ জয়ী মেসি। আরেক ফরোয়ার্ড ফ্রাঙ্কো মাস্তান্তুয়ানো খেলতে পারেননি চোটের কারণে। ফলে আক্রমণ ভাগে কিছুটা দুর্বলতা নিয়েই মাঠে নামে সবশেষ বিশ্বকাপ জয়ীরা। বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে অনিয়মিতদের বেশি সময় সুযোগ দেওয়ার ঘোষণা আগেই দিয়েছিলেন আর্জেন্টিনা কোচ লিওনেল স্ক্যালোনি। পূর্ব ঘোষণা অনুযায়ী শুরুর একাদশ সাজান তিনি। তাতে তার দলকে সেরা রূপে দেখা না গেলেও কম সুযোগ পাওয়া ফুটবলারদের পরখ করে নিয়েছেন আর্জেন্টিনার কোচ। জয় ফেরার লক্ষ্যে মাঠে নেমে ম্যাচের ষষ্ঠ মিনিটেই এগিয়ে যাওয়ার দারুণ সুযোগ পান লাউতারো মার্টিনেজ, কিন্তু তার প্রচেষ্টা রুখে দেন গোলরক্ষক। সতেরোতম মিনিটে দূর থেকে চেষ্টা করেন আর্জেন্টিনার নিকো পাস, তার জোরালো শটও ঝাঁপিয়ে আটকান ভেনেজুয়েলার গোলরক্ষক। একত্রিশতম মিনিটে গোলের সেরা সুযোগ পেয়েছিল ভেনেজুয়েলা, কিন্তু গোলমুখে ফাঁকায় বল পেয়েও অবিশ্বাস্যভাবে লক্ষ্যভ্রষ্ট হেড করেন আলেহান্দ্রো মার্কেস। দ্রুত পাল্টা আক্রমণ ওঠে ভেনেজুয়েলার জালে বল পাঠান আর্জেন্টিনার সেলসো। দ্বিতীয়ার্ধে পেনাল্টি স্পটের কাছ থেকে জোরালো শট নেন লাউতারো মার্টিনেজ, দারুণ ক্ষিপ্রতায় ঝাঁপিয়ে সেটাও রুখে দেন গোলরক্ষক কন্ট্রেরাস। শেষ দিকে আরও একাধিক আক্রমণ করেও জয়ের ব্যবধান বাড়াতে না পারার আক্ষেপ নিয়ে মাঠ ছাড়তে হয় তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। পরের প্রীতি ম্যাচে বাংলাদেশ সময় আগামী মঙ্গলবার ভোরে পুয়ের্তো রিকোর মুখোমুখি হবে আর্জেন্টিনা।